আমি আগে স্বপ্ন দেখতাম একদিন অনেকগুলো টাকা জমিয়ে নিজের পছন্দ মতো সুন্দর একটা বাড়ি করে ফেলবো, আর তারপর সেই বাড়িটা একদম আমার মনের মতো করে সাজাবো। কিন্তু এখন আব্বুর বাড়ি করা দেখে বুঝলাম শুধু টাকা থাকলে একটা বাড়ি করা হবে না, এর সাথে থাকতে হবে অনেক অনেক ধৈর্য, কাজের প্রেশার নেওয়ার জন্য সুস্থ থাকা আর সঠিক পরিকল্পনা। আজ এটা লাগবে তো কাল ওটা, এখন কোনটা লাগবে পরে কোনটা লাগবে, কোন কাজটা কিভাবে হবে কখন হবে, অনেক রকম অভিজ্ঞতা হলো। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ বাড়ির কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। এখন প্লাস্টারের কাজ হচ্ছে, ঘরের ভিতরটা প্লাস্টার করা শেষ, এখন বাইরেরটা করলেই হয়ে যাবে। তবে এখনো অনেক কাজই বাকি আছে, জানালা দরজা লাগানো হয়নি, ঢালাই বাকি আছে, টাইলস লাগানো বাকি, রং করা বাকি। তবে এখনই রং করা হবে না, দেরিতে করব, আগে ভালো মতো প্লাস্টারটা শুকিয়ে যাক, তারপর রং করা হবে। আচ্ছা, আমাদের বাড়িটা দেখতে একদম স্বাভাবিক টিন শেডওয়ালা বাড়িগুলোর মতো লাগছে না? বাহির থেকে দেখলে কি মনে হয় যে এর ভিতরে একটা মাটির ছাদ আছে? আমাদের এই মাটির ছাদটা নিয়ে আপনাদের অনেক রকম প্রশ্ন আছে। এই ছাদটা কিভাবে দিয়েছি, মাটির নিচে কি কি দেয়া আছে, এটা দেখতে কেমন, এর সুবিধা কি কি, এই বাড়িটা করতে আমাদের কত টাকা খরচ গেল, আরো অনেক রকম প্রশ্ন করেন আপনারা। বাড়ির কাজ তো এখনো অনেক বাকি আছে, আর যেহেতু সব টাকা পয়সা আব্বুই দিচ্ছে, তো এখনো ওভাবে হিসাব করা হয়নি যে কত টাকা গেল। তো নেক্সট ভিডিওতে আমি সব বলে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।